চলে আসলো কিন্তু এখানে ডোরিমন, আর ওইখানে কিন্তু আছে মোটু আর পাতলু, আর বাড়ির পশ্চিম পাশে কিন্তু আছে টুনটুন সাহুর। তো তারা কিন্তু আসছে একটি খবর নিয়ে, জঙ্গলে কিন্তু ভয়ানক ভয়ানক অনেক বন্য প্রাণী কিন্তু চলে আসছে। তো এখন এদেরকে নিয়ে কিন্তু চলে যাবো আমি বনের ভিতর। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আজকে গেম প্লেটি কিন্তু অনেক মজা হবে, যেহেতু আজকে কিন্তু আছে ডোরিমন, মোটু পাতলু এবং টুনটুন সাহুর। তো এখন কিন্তু চলে যাব এদেরকে নিয়ে কিন্তু জঙ্গলের দিকে। তো এখন এই দিক দিয়ে যাব তাদেরকে নিয়ে, তার কারণে কিন্তু তাড়াতাড়ি কিন্তু করে কিন্তু যেতে হবে, মানে এই দিক দিয়ে গেলে কিন্তু খুব তাড়াতাড়ি মানে যেতে পারবো তাদেরকে নিয়ে। তো এর কারণে কিন্তু এখন এই রাস্তার ধরে কিন্তু সামনের দিকে আমরা আগাবো। তো এখন আমাদের প্রথম টার্গেট হলো জঙ্গল। তো আমাদের কিন্তু এখন জঙ্গলের দিকে কিন্তু নিয়ে যেতে হবে। তো ভিউয়ার্স, আমি এখন এখানে কল করে একটি বাইক নিয়ে আসবো শুধু আমার জন্য।
তো ভিউয়ার্স, এখন কিন্তু আমি বাইকে করে কিন্তু চলে যাব। তো যেহেতু এখানে বাইক নিয়ে আসছি, তো আমি কিন্তু বাইক দিয়ে চলে যাব। তো তারা কিন্তু আমার পিছন পিছন চলে আসবে, তো কোনো সমস্যা হবে না। তো আমি কিন্তু এখন আস্তে আস্তে চলে যাব, আর তারা কিন্তু আমার পিছন পিছন আসুক। তো দেখতে পারছো এখানে কিন্তু ডোরিমনের উপর কিন্তু মোটু পাতলু কিন্তু হেঁটে হেঁটে আসছে, আর এখানে কিন্তু ভয়ানক টুনটুন সাহুর, তো তারাও কিন্তু চলে আসবে। তো এখন তাদেরকে নিয়ে কিন্তু চলে যাব জঙ্গলের দিকে। তো তারাও আসতে মানে তারা কিন্তু দৌড় দিয়ে কিন্তু আসতেছে আমাদের কাছে, যাতে আমি নিয়ে যাই। তারা কিন্তু এক মানে তারা কিন্তু জঙ্গলে একবার গেছে, একবার গিয়েই কিন্তু দেখে ফেলেছে অনেক ভয়ানক ভয়ানক প্রাণীদের। তো এখন কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু যেতে হবে, যাতে আমি খুঁজে পেতে পারি সব চাইতে সবার আগে। তো বন্ধুরা পায়ে কিন্তু মানে বেশিক্ষণ সময় দেরি হবে না। তো এখন কিন্তু আমরা তাড়াতাড়ি করে কিন্তু চলে যাব এখন। তো এখন আস্তে আস্তে যাই, যেহেতু তারাও আসতেছে। তো বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ যাতে পরবর্তী সময়ে কোনো ভিডিওটি মিস না হয়। তো অনেকদিন পর কিন্তু আজকে ভিডিওটি আপলোড করা। আর বন্ধু তোমরা পরবর্তী সময়ে কোন ধরনের গেম প্লে ভিডিও চাও তা কিন্তু অবশ্যই কমেন্ট করে দাও। তো এখানে কিন্তু ডোরিমন কিন্তু সবার আগে কিন্তু চলে আসছে ডোরিমনে। তো ডোরিমন মনে হয় পাগলা হয়ে গেছে, মানে আমাকে ছাড়া কিন্তু সে মানে অন্য দিকে কিন্তু ছুটে চলতেছে। এখানে সবাই ঠিকঠাক আছে এবং টুনটুন সাহুর কিন্তু আসছে না। তো টুনটুন সাহুর কিন্তু যে কোনো সময় কিন্তু চলে আসবে। তো এখন তাদেরকে নিয়ে কিন্তু এই দিক দিয়ে যাব। তো আগে জঙ্গলটা কিন্তু খুঁজে বের করা লাগবে। তো দেখি এখন কোন জায়গায় আছে সেই জঙ্গলটি। তো জঙ্গলে গিয়ে কিন্তু প্রাণীদেরকে কিন্তু দৌড় আসলো, যেগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর আসছে। তো এখন কিন্তু সামনে একটি গাড়ি আছে, দেখি এই গাড়িটি আমি নিতে পারি কিনা।
তো দেখা যাক গাড়ির ভিতরে কিছু আছে কিনা, মানুষ টানুষ নাকি অটো গাড়ি শুধু। তো বন্ধুরা এখানে বলতে বলতে কিন্তু আমি কিন্তু গাড়ি পেয়ে গেলাম। আর তারা কিন্তু আমার মানে পুরো দিক কিন্তু ঘিরে ফেলতেছে মোটু পাতলু আর ডোরেমনেরা। তো এখন এই দিক দিয়ে যাব, তারা আমার পিছন পিছন আসুক। আর বন্ধুরা তোমরা দেখতে থাকো এবং যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখো, সামনে অনেক মজা হবে। তো এখন কিন্তু এই দিক দিয়ে কিন্তু যেতে হবে। আর এখানে কিন্তু আরও একটি কিন্তু অ্যাক্সিডেন্ট করে ফেলছি, তো একজন কিন্তু মারা গেছে অলরেডি। দেখি এখনও বেঁচে আছে কিনা। আর এখানে কিন্তু মোটু কিন্তু কমে গেছে, মোটু কিন্তু দেখা যাচ্ছে তিনটি মাত্র। তো এখন তারা আসুক আমার সঙ্গে সঙ্গে। আর পাতলু কিন্তু সামনে আটকে গেছে। তো এখন সোজা এই রাস্তা দিয়ে কিন্তু জঙ্গলের ভিতর যাব। তো দেখবো সত্য কিনা এখানে ভয়ানক কিছু আসছে কিনা জঙ্গলের ভিতর। যেহেতু মোটু পাতলু তারা কিন্তু মানে খোঁজ নিয়ে তারপর আসছে, তো তারা আসুক আমার পিছন পিছন, আমি কিন্তু চলে যাব এখন জঙ্গলের দিকে। তো আমি গিয়ে দেখি এখন কিছু পাই কি না আগে। তো তারা আসুক, তারা কিন্তু আমার আগে কিন্তু চলে যাবে, তারা কিন্তু চিনি আর আমি কিন্তু চিনি না। তো এখন কিন্তু খুঁজে কিন্তু বের করতে হবে সেই ভয়ানক জঙ্গলটি। তো বন্ধুরা এখন গাড়িটি কিন্তু উল্টে গেল, দেখি গাড়িটি সোজা হয় কিনা, এবং গাড়িটি কিন্তু সোজা হয়ে গেছে। তো এখন জঙ্গলের উদ্দেশ্যে কিন্তু বের হয়েছে। তো যদি না পাই জঙ্গলে এক চান্সে, তাহলে কিন্তু আমি ম্যাপ দেখে দেখে কিন্তু সামনে আগাবো। তো ভিউয়ার্স এখন গাড়ির স্পিড কিন্তু কমে গেছে এবং আউট অফ কিন্তু কন্ট্রোল হয়ে গেছে, যেহেতু পিছনে মার্কার টার্কার কিন্তু সব কিন্তু আগলা হয়ে গেছে একেবারে। তো এখন কিন্তু আমি এই দিক দিয়ে যাবো, এই দিক দিয়ে গেলে কিন্তু শিওর পেতে পারি, যেহেতু গ্রাম সাইডের দিকে কিন্তু চলে আসতেছে আস্তে আস্তে, তার কারণে কিন্তু পেতে পারি। তো এখন দেখা যাক এখান থেকে কিন্তু দেখা যায় কিনা। তো আমি কিন্তু মানে সামনের দিকে পাওয়ার কিন্তু খুবই আশা আকাঙ্ক্ষা। তো এখন দেখা যাক, এখানে কিন্তু পায়ে একটুর জন্য কিন্তু বেঁচে গেলাম, মানে অ্যাক্সিডেন্ট কিন্তু করা হয় নাই। তো বন্ধুরা আমাদের মনে হচ্ছে সামনে একটি বেড়ার মতো দেখা যাচ্ছে, তো এই বেড়ার ভিতরে জঙ্গল। তো আমি যা ভেবেছিলাম বন্ধুরা তাই কিন্তু ঠিক, মানে মোটু আর পাতলু ডোরিমন এবং টুনটুন সার কিন্তু চলে আসবে। তো আমি কিন্তু সর্বপ্রথম ঢুকবো এই জঙ্গলের ভিতর। তো এখন দেখি ঢুকতে পারি কিনা। আর এখানে যেহেতু রেল লাইন আছে, অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর মনে হয় রেলগাড়ি আসে। তো এখানে গাড়ি কিন্তু রাখা যাবে না, তো গাড়ি কিন্তু দেখি ভিতরে নিতে পারি কিনা। তো বন্ধুরা ভিতরে কিন্তু ঢুকতেছে না, তো অনেক সময় কিন্তু ভিতরে ঢুকে যায় অটোমেটিক গাড়ি। তো দেখি সামনে কি অবস্থা।
তো এখানে কিন্তু ঢুকতেছে না, তো সামনের অবস্থা আরও খারাপ। তো বন্ধুরা এখন কিন্তু এই গাড়িতে কিন্তু নামতে হবে প্রথমে, আর নেমে কিন্তু ঢুকে পড়লাম একেবারে জঙ্গলের ভিতর, মানে তারের বেড়া সি মানে ছেঁড়া ছাড়া আর কি ঢুকে পড়লাম। তো এখন কিন্তু দেখবো আসলে এই জঙ্গলে কি তারা দেখছে এবং কেন মানে আমাকে আনলো। আসলে এখন জুম করে দেখি এখান থেকে কিছু দেখা যায় কিনা জঙ্গলের ভিতর, মানে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তো এখানে এখনো কিন্তু কোনো কিছু দেখা যায় নাই জঙ্গলে। তো দেখি এখন সামনের দিকে এগিয়ে, জঙ্গলটি কিন্তু বিশাল বড়, আর সামনে কিন্তু যেহেতু পাহাড় টাহাড় আছে ছোটোখাটো, মানে এখানে পাহাড় কিন্তু বেশি বড় না, মানে মাঝারি সাইজের পাহাড়। তো এখানে এখন কল করে মোটু পাতলুকে আনি, তারপর আনবো ডোরিমনকে। তো এখন কিন্তু আনবো মোটু আর পাতলুকে, এখন আনবো ডোরিমনকে কল করে। তো বন্ধু তারা কিন্তু চলে আসলো, তো এখন তাদেরকে নিয়ে কিন্তু চলে যাব। তো দেখি এখানে কোন জায়গায় আসছে। তো এখন একটি বাইক নিয়ে আসি বা কার যেটি আসে। তো এখানে কিন্তু কার চলে আসলো, মানে কার নিয়ে আসছে আমার সুরক্ষার জন্য, যেহেতু যদি কোনো প্রাণীকে যদি আক্রমণ করে বসে তাহলে তার মানে মোটু আর পাতলু কিন্তু মানে পারবে না বাঁচাতে, যেহেতু এখানে কিন্তু বিশাল বড় বড় প্রাণী থাকে, মানে ডাইনোসর আরও বড় বড় সাপ টাপ বন গরু অনেক কিছু থাকে এই জঙ্গলের ভিতর। তো এখন দেখার বিষয় কি দেখা যায় এই জঙ্গলে তা কিন্তু আমরা কিন্তু খুঁজে বের করব। তো আজকে মারতেও পারি এবং নাও মারতে পারি, তো এখন দেখা যাক। তো বন্ধুরা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকো এখন কি আমরা পাই কিনা জঙ্গল, আসলে জঙ্গলে কি আছে তা কিন্তু এখন খুঁজে দেখার পালা। তো এখন দেখি সামনের দিকটা কীরকম অবস্থা, এই দিকে কিন্তু থাকতে পারে যেহেতু এখানে ডাল আছে। তো এখানে ক্লিয়ার। তো দেখি এই পাশটাতে এখানে ডালু জায়গা এবং পাহাড়ের মতো হালকা আছে, তারপর নিচ জায়গাটা দেখা যাবে। তো বন্ধুরা এখন পর্যন্ত কিন্তু কোনো কিছু দেখতে পাই নাই, তো দেখা যাক সামনে আরো কি অবস্থা। তো বন্ধুরা এক এই জঙ্গলে এই প্রথম দেখতে পেলাম এত ভয়ানক ডাইনোসর। তো এখন কিন্তু আমার দিকে কিন্তু এগিয়ে আসতেছে বন্ধুরা। তো বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করলে কিন্তু আমি মারতে পারবো ডাইনোসরকে। তো এখন আমি সামনের দিকে আগাবো, সামনের দিকে আগিয়ে কিন্তু তারপর কিন্তু মারবো ডাইনোসরকে। ডাইনোসর মারার জন্য কিন্তু এখানে কিন্তু আসলাম, আর এখানে কিন্তু আসার পর কিন্তু এখানে কিন্তু আরও একটি ডাইনোসর কিন্তু পেয়ে গেলাম বন্ধুরা, দেখতে পারতাস। আর এখান থেকে কিন্তু স্নাইপারটি কিন্তু নিয়ে নিলাম। তো এখন দেখি ডাইনোসরটি মারতে পারে কিনা।
তো এখন কিন্তু আমি কিন্তু হেডশট করে দিব ডাইনোসরটি মারার জন্য বন্ধুরা। তো এখন দেখা যাক মারতে পারে কিনা। তো ভিউয়ার্স কিন্তু মেরে ফেলাম, আর এখানে কিন্তু চলে আসছে ভয়ানক, আর এইটা কিন্তু মেরে ফেলাম, আমিও মরে গেলাম। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, গুড বাই।